শীত এসে পড়েছে, আর শীতকে উপলক্ষ করেই মূলত আমাদের এই শালগুলো কালেক্ট করা। এটা হচ্ছে কাশ্মীরি শাল, কাশ্মীরি শাল এখানে লেখা থাকে। আমি আপনাদেরকে আজকে শীতের শালগুলো একটু দেখাচ্ছি, জাস্ট একটু সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, শেষ পর্যন্ত দেখতে দেখতে থাকবেন। শালগুলোর সাইজ হচ্ছে একদম অসম্ভব বড় সাইজ। এই যে মেন হচ্ছে সাইজটা আপনি দেখতে হবে এবং কাপড়টা ভারী কিনা দেখতে হবে। আমার প্রথমে সাইজটা দেখাই, এই যে দেখেন একদম এই যে ডানে বামে একদম চৌড়া, আর লম্বার দিকটা দেখেন এই যে বিশাল বড় সাইজের। এই যে এই যে দেখেন, দেখেন ভালো করে দেখেন, এই যে বিশাল বড় সাইজের হবে। এটা মূলত মা বোনদের জন্য শাল, আমাদের লেডিস শাল। এটা যদি এই যে মা বোনেরা গায়ে দেয় একদম ওম শীত একদম ভেগে পালায়ন করবে, ওকে, এইরকম হবে। জি, তো এই শালটা আপনারা আমাদের কাছ থেকে শুধুমাত্র পাইকারি প্রাইজে পেয়ে যাচ্ছেন, কাশ্মীরি শাল। এই যে ডিজাইনগুলো একটু জাস্ট দেখতে থাকুন, এখান থেকে স্ক্রিনশট নেন যে ভাই আমার এই ডিজাইন লাগবে, এই ডিজাইন লাগবে, এই ডিজাইন লাগবে। মিনিমাম পাঁচ পিস অর্ডার করা যাবে শাল, মিনিমাম পাঁচ পিস অর্ডার করা যাবে। এবার একটু কাপড়ের ভারত্বটা দেখাই। এই যে কাপড়টা হবে মোটা মোটা কাপড়, এই যে মোটা কাপড় হবে, দেখেন সুতুর বুনন, সুতুর বাইনগুলো একদম মোটা মোটা হবে। এই যে দেখেন, এই যে দেখেন একদম মোটা মোটা হবে। আর এই যে কাজ দেখেন, ভারী পিটানো কাজ, একটু কাজ থেকে দেখাই, ভারী পিটানো কাজ হবে, ভারী পিটানো কাজ হবে, মোটা ভারী পিটানো কাজ হবে। শীত বিন্দু পরিমাণ শীত লাগবে না, কোন কোন শীত একদম একদমই মারাত্মক লেভেলের শীত যেখানে যে এলাকায় পড়ে সেই এলাকায় আপনারা এটা ব্যবহার করলে একদম শীত পালায়ন করবে এরকম। এই যে এই যে এই যে স্ক্রিনশট নেন, এত সুন্দর মাশাআল্লাহ, দেখবার মতো হয়েছে, খুবই চমৎকার হয়েছে, খুবই মানসম্পন্ন হয়েছে, খুবই আকর্ষণীয় ডিজাইন হয়েছে, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এই যে দেখেন ডিজাইনগুলো কাছ থেকে যদি দেখাই, কাজ দেখেন, কাজ যেমন একদম পেটানো স্টাইলে কাজ করা রয়েছে, কাজের ফিনিশিং খুবই মানসম্পন্ন হয়েছে। আর এই যে ফ্যাব্রিক্সটা, যে ফ্যাব্রিক্সের উপরে কাজটা করা হয়েছে সেই ফ্যাব্রিক্সটা একদম মোটা ফ্যাব্রিক্স হয়েছে। ওকে, চলেন আরেকটা কালার দেখাই। এই যে কালার দেখেন, চমৎকার চমৎকার কিছু কালার এসেছে মাশাআল্লাহ। যাদের শাল লাগবে তারা যোগাযোগ করে ফেলুন, সব ডিজাইন তো দেখানো কঠিন। আপনাদের যাদের শাল লাগবে মিনিমাম পাঁচ পিস অর্ডার করতে পারবেন। দেখা গেল আপনাদের ঘরে ফ্যামিলিতে দাদি, নানি, খালা, চাচি, জেঠি, মা, বোন সবাই মিলেও পাঁচ পিস কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। পাঁচ কালারের পাঁচ পিস, পাঁচ ডিজাইনের পাঁচ পিস, পাঁচ রকমের পাঁচ পিস নিয়ে নিলেন, বাস আপনার ফ্যামিলির শীতের ঝামেলা শেষ। এই শালগুলো খুচরা বাজার থেকে আপনি কিনতে গেলে, আমি গত বছর, এবছর তো যাইনি, গত বছর ঢাকার বাইতুল মোকাররমে সেম মানের সেম ধরনের এরকম কাশ্মীরি শাল লেখা, এইভাবে সবকিছু করা এবং এরকম ভারী মোটা একটা শাল। আমি তাকে জিজ্ঞেস করেছিলাম যে এটা রেট কত, সে আমাকে বাইশশো টাকা বলছিল। ঠিক আছে, বাইশশো টাকা, তো তাকে অন্তত পনেরোশো টাকাও তো আমি বলতাম যে ঠিক আছে পনেরোশো টাকা হবে কিনা, বা আপনি থাকলে সেখানে বাইশশো টাকা যখন দাম চাইছে তখন তো সেটা আপনি পনেরোশো টাকা বলতেন, তাই না? মিনিমাম পনেরোশো টাকা বলতেন। সে তখন আপনাকে বলতো না না না, এই টাকা কি এটা কিনা যায় নাকি, সে আপনাকে ধমক দিয়ে উড়িয়ে দিত। তো আপনি তাকে বলতেন ঠিক আছে ষোলোশো টাকা হবে, না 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 আরেকশো টাকা দেন, সতেরোশো টাকা দিয়ে কিনে নিয়ে আসতেন, তাই না? আচ্ছা, সতেরোশো টাকাও যদি আপনি এটা বিক্রি করতে পারেন আপনার ছয়শত টাকা লাভ থাকবে। যদি এই শালটা আপনি পনেরোশো টাকা বিক্রি করতে পারেন আপনার চারশো টাকা লাভ থাকবে। ওকে, আপনি যদি চোদ্দশো টাকা বিক্রি করতে পারেন আপনার তিনশত টাকা লাভ থাকবে। ওকে, আপনি যদি এই শালটা তেরোশো টাকাও বিক্রি করেন তাও দুশো টাকা লাভ আছে। ওকে, আমরা এই শালটা আপনাদেরকে দিচ্ছি অফার প্রাইজে, বিজয় দিবসের অফারে, বিজয়ের মাসের অফারে আজকে এই শালটা দিয়ে দিচ্ছে মাত্র এগারোশত টাকা করে। এগারোশো টাকা, কত টাকা? এগারোশো। কত? এগারোশো। এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে ফেলবেন।